আচ্ছা বলুন তো, বৃষ্টির দিনে এরকম হাতে মাখা খিচুড়ি আর সাথে যদি ভর্তার আইটেম থাকে তাহলে তো একদমই জমে যায়, তাই না? আসসালামু আলাইকুম। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, ভাবলাম শর্টকাটের ভিতরে কি তৈরি করা যায়। তারপর মাথায় আসলো খিচুড়ির চিন্তা, তাই আর দেরি না করে রান্না করতে চলে আসলাম। আর ভাবলাম সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খিচুড়ি রান্না করার জন্য রাইস কুকারের পটের দুই পট চাল আর এক পট ডাল নিয়েছি। এখন দুই কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। আমি আজকে খিচুড়িটা একটু নরম করে রান্না করব, তাই চাল আর ডাল আগে থেকে ভিজিয়ে রাখছি। একটা রাইস কুকারের পাত্র নিয়েছি। দশ মিনিট পরে চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়েছি আট থেকে দশটা কাঁচা ঝাল, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, ছোটো সাইজের দুটো তেজপাতা, অল্প পরিমাণে আস্ত জিরা, এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। হাতে মাখা খিচুড়ি এইভাবে হাত দিয়ে মাখালে খেতে দারুণ লাগে। দুই পট চালে আমি দুই কাপ পানি দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আজকে আমি রাইস কুকারে খিচুড়িটা রান্না করব। রাইস কুকারটা ওপেন করে দিয়েছি। একটা বাটির ভিতরে একটা ডিম ভেঙে নিলাম, সাথে দুইটা কাঁচামরিচ কুচি আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে এখন ফেটে নেব ডিমটাকে। এখন একটা সাইড করে রেখে দিব। পনেরো মিনিট পর রাইস কুকারের ঢাকনাটা উঠিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আমি কিন্তু খিচুড়িটা আজকে একটু নরম করে রান্না করব। আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো রাইস কুকারে খিচুড়িটা খুব সহজেই রান্না করে নিয়েছি। বৃষ্টির দিনে ভর্তার সাথে এরকম নরম খিচুড়ি খেতে দারুণ মজা লাগে। একটা প্যানের ভিতরে বেশ কিছুটা শুকনো মরিচ আর একটু পেঁয়াজ ভেজে নিব। একটু ব্রাউন কালার হয়ে গেলে উঠিয়ে নিব। একই তেলের ভিতরে সেই ডিমটা ভেজে নিব। এখানে আপনার ফ্যামিলি মেম্বার অনুযায়ী আপনারা ডিমটা নিতে পারেন। আমি শুধুমাত্র একটা ডিম ভেজে নিয়েছি, কারণ আমাদের ফ্যামিলিতে মাত্র জনসংখ্যা দুইজন। এখন ডিমটা উঠিয়ে নিব। ভেজে রাখা সেই মরিচ পেঁয়াজের ভিতরে আমি বেশ কিছুটা লবণ দিয়ে এইভাবে হাত দিয়ে কষলে কষলে ভালো করে ডলে আবার কাঁচা পেঁয়াজ আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। মরিচ আমি কিছুটা অর্ধেক করে রেখেছি, আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম। এখন আলুগুলো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। এখন সব কিছু রেডি হয়ে গেছে, পরিবেশন করে নেওয়ার পালা। দেখুন কত কম সময়ের ভেতরে রাইস কুকারে এত সুন্দর মজার খিচুড়ি তৈরি করে নিলাম। আবার সাথে ভর্তারও কিছু আইটেম রেখেছি। এখন যেহেতু বৃষ্টি নামে প্রতিদিনই, আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ব্যাচেলার আপু বা ভাইয়াদের জন্য আমার এই সহজ রেসিপিটা খুবই হেল্পফুল হবে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। হাতে মেখে খিচুড়ি রান্না করলে যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।